আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my Rupom Agro Farm. দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো ছাগলের খাবার, সঠিক ব্যবস্থাপনা, খামার তৈরি এবং সঠিক ম্যানেজমেন্ট নিয়ে। অনেকে ছাগল পালন শুরু করেন কিন্তু সঠিক ধারণা না থাকার কারণে ক্ষতিগ্রস্ত হয়। তাই খামারে আসার আগে কিছু বিষয় ভালোভাবে জানা খুব জরুরি। চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, খামার শুরু করার আগে পরিকল্পনা করা। ছাগল পালন শুরু করার আগে সবচেয়ে জরুরি বিষয় হলো পরিকল্পনা। কতগুলো ছাগল দিয়ে শুরু করবেন, কোথায় খামার বানাবেন, খাবার সংগ্রহ করবেন কিভাবে, এগুলো আগে মাথায় রাখতে হবে। পরিকল্পনা ছাড়া খামারে আসা মানে অর্ধেক পথই হেরে যাওয়া। সঠিক জায়গা নির্বাচন। খামারের জায়গায় এমন হতে হবে যেখানে পানি জমে না, বাতাস চলাচল ভালো হয় এবং সহজে খাবার ও পানি সরবরাহ করা যায়। এছাড়া খামার বাড়ি বা গ্রাম অঞ্চলে একটু উঁচু জায়গায় হলে ভালো হয়। বন্ধুরা, এখন আসি খামারের ডিজাইন ও নির্মাণ নিয়ে। ছাগল কখনোই ভেজা জায়গা থাকতে পারে না, তাই মাচা পদ্ধতির খামার সবচেয়ে ভালো। মাচার উচ্চতা মাটি থেকে তিন থেকে চার ফুট রাখতে হবে। মাচার ফাঁক একটু রাখতে হবে যাতে ছাগলের মল নিচে পড়ে যায় কিন্তু ছাগলের পা আটকে না যায়। ভালো খামার মানে সুস্থ ছাগল। এখন আসি ছাগলের খাবারের ধরন ও জানা। ছাগলের প্রধান খাবার হলো ঘাস, ডালপালা, খড়, শস্য ও কনসেন্ট্রেট ফিড। প্রতিদিনের খাবারের ষাট থেকে সত্তর পার্সেন্ট আসা উচিত সবুজ ঘাস থেকে। এছাড়া ডালের খৈল, ভুসি, গমের ভুসি, ভুট্টা ইত্যাদি ব্যবহার করা যায়। খাবারের সঠিক অনুপাত। ছাগলের দৈনিক ওজনের প্রায় তিন থেকে চার পার্সেন্ট খাবার দিতে হয়। যেমন বিশ কেজি ওজনের ছাগলের জন্য ছয়শো থেকে আটশো গ্রাম শুকনা খাবার ও পর্যাপ্ত সবুজ ঘাস দরকার। পরিষ্কার পানি ও সরবরাহ। পানি ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। প্রতিদিন ছাগলকে পরিষ্কার পানি দিতে হবে। বিশেষ করে গরমকালের দিনে দুই থেকে তিনবার পানি পরিবর্তন করা দরকার। ছাগলের ভিটামিন ও মিনারেল সরবরাহ। ছাগলের খাবারের সাথে নিয়মিত লবণ, মিনারেল মিক্সার ও ভিটামিন দিতে হবে। এতে হাড় মজবুত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বাচ্চা প্রসবের সময় সমস্যা কমে। ছাগলের রোগ প্রতিরোধ ও টিকা। ছাগল পালন করতে গেলে সবচেয়ে বড় চ্যালেঞ্জের হলো রোগ। সঠিক সময় টিকা, কৃমিনাশক এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকলে রোগের ঝুঁকি অনেক কমে যায়। মনে রাখবেন, প্রতিরোধ চিকিৎসার চেয়ে অনেক সহজ। খামারের স্বাস্থ্যবিধি। প্রতিদিন খামার পরিষ্কার রাখতে হবে। মলমূত্র জমাতে দেওয়া যাবে না, কারণ এতে ব্যাকটেরিয়া জন্মায়। মাসে অন্তত একবার খামার জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলতে হবে। প্রজনন ও ব্যবস্থাপনা। প্রজননের জন্য সবসময় সুস্থ ও ভালো জাতের ছাগল নির্বাচন করতে হবে। প্রজননের সময় বয়স ও স্বাস্থ্য ওজন বিবেচনা করতে হবে। ভালো ব্যবস্থাপনা একটি মা ছাগল বছরে দুইবার বাচ্চা দিতে পারে। ছাগল পালনের ধৈর্য ও অভিজ্ঞতা। সবচেয়ে মনে রাখবেন, ছাগল পালন একদিনে সফল হওয়ার বিষয় নয়। ধৈর্য ধরে কাজ করতে হবে। ধীরে ধীরে অভিজ্ঞতা আসবে আর তাতেই আসবে লাভ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ছাগলের খাবার, খামার তৈরি এবং ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ দিকগুলো। আশা করি এই তথ্যগুলো নতুন খামারিদের জন্য উপকারে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।